আয়।
গরুর দুধ যা আসিল।
বাদল?
আরে বাদল কিসের? এ তো খায়রুল, আমার বাড়ির কেয়ারটেকার।
না চাচা, ওই বাদল।
হ্যাঁ?
চিনি না তো, কে আপনি?
ও সেই বাদল, এই বাদল। ও বলেছে যে এই বাড়ি ওর।
এই খায়রুল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি মানে বাদলের বাবা নিশ্চয়ই?
না না না, আমি বাদলের আব্বা হবো কেন? আমার নামই বাদল। বলো কি?
কি বলেন, আপনার নাম বাদল মানে?
আমার নাম বাদল, এই বাড়িটি আমার। ওদের জিজ্ঞেস করো। এই রফিক, আমার নাম কি?
বাদল।
শুনেছো, আমার নাম বাদল। বলো কি ব্যাপার?
না আসলে হয়েছে কি, বাদলের সাথে আমার অনেক দিনেরই একটা সম্পর্ক। ও আমাকে ভালোবাসে, আমিও ওকে ভালোবাসি। তারপরে ওর এই সম্পর্কের মধ্যে থাকাকালীন ওর সাথে আমার মানে ওর যা যা লাগতো, টাকা পয়সা, খাবার দাবার, জামা কাপড় থেকে শুরু করে ওর প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছু আমার কাছ থেকেই ও নিত, আমিও দিতাম। ও আমাকে বলেছে যে ও আমাকে বিয়ে করবে, একটু বাবা মার মতামতটা নিয়ে তারপরেই আমাকে বিয়ে করবে।
দেখো মা, নিশ্চয়ই কোনো তোমার একটা ভুল হয়েছে, বুঝছো? আচ্ছা, তুমি যে ব্যাগ নিয়ে এসেছো, তুমি কি বাড়ি থেকে পালিয়ে এসেছো নাকি?
ওইদিকে আমার বাবা মা আমার বিয়ে ঠিক করে দিয়েছে, আমাকে আমার ইচ্ছার বিরুদ্ধে জোর করে তারা বিয়ে দিয়ে দিচ্ছে, তাই আমি পালিয়ে এসেছি। চাচা, বাদল তো আমাকে এখানে একদিন গাড়ি করে থামিয়ে, ও একদিন না কয়েকদিনই আমাকে এই বাড়ির সামনে থেকে যাওয়ার সময় আমাকে বলেছে যে এটাই আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, শোনো মা, একটা কথা বলি তোমাকে। একটা বাবা মা তার সন্তানকে মানুষ করতে কতটা ত্যাগ তিতিক্ষা তাদের সহ্য করতে হয়, তুমি যখন মা হবে তখন বুঝতে পারবে। তুমি নিশ্চয়ই তোমার সাথে কোনো ছেলে প্রতারণা করেছে, আমার নাম ভাঙিয়েছে, আমার বাড়ি দেখিয়েছে। কিন্তু একবার ভেবে দেখো তো যে তুমি এই অন্ধকার রাতে বাড়ি থেকে পালিয়েছো একটি মেয়ে, তোমার বাবা মা খুঁজছে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর সামনে কিভাবে তারা মুখ দেখাবে সকালবেলা, বলো? আমার কি মনে হয় জানো মা, তোমাকে ফিরে যাওয়া উচিত। তো তোমার বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে ফিরে যাও। আর তোমার নাম্বারটা দিয়ে যেও, আমি দেখি কে এই কাজটা করেছে, যদি হয় আমি তোমাকে জানাবো। এই তো তাহলে তোরা একটু কাজ কর না, ওকে একটু আগিয়ে দে।
আচ্ছা ঠিক আছে দাদা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
যাও মা। সাবধানে একটা রিক্সা তুলে দিস। ঠিক আছে।
কাকা।
হ্যাঁ আয়।
গরুর দুধ যা আসিল।
বাদল?
হ্যাঁ কি? আরে বাদল কিসের? এ তো খায়রুল, আমার বাড়ির কেয়ারটেকার।
না চাচা, ওই বাদল।
হ্যাঁ? এই দাঁড়া তো একটু, দাঁড়া। এই খায়রুল, কি হয়েছে বলতো? ও তোকে বাদল বলছে কেন?
কে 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 চিনি না তো, কে আপনি?
চাচা, এতক্ষণ আমি আপনাকে যা যা বলেছি, যে বাদলের কথা বলেছি, ও সেই বাদল, এই বাদল।
হ্যাঁ হ্যাঁ।
ও বলেছে যে এই বাড়ি ওর।
এই খাইরুল, কি বলছিস সব? এই তুই তোতলাচ্ছিস কেন? কি বলেছে কি বল, কি বলছো? সত্যি
কাকা বিশ্বাস করেন আমি ওনারে চিনি না, কখনো দেখি নাই কাকা।
যে তুই বাদল এই বলে এই মেয়েটির সাথে প্রতারণা করেছিস? হ্যাঁ, কিরে?
কাকা আপনার
চুপ, তুই একদম কথা বলবি না। তুই আমার সাথে প্রতারণা করেছিস, আর আমি আমার বাবা মায়ের বিশ্বাস ভঙ্গ করে আমি সমস্ত কিছু নিয়ে তোর জন্য আমি বাড়ি ছেড়ে চলে এসেছি। তুই কেন আমার সাথে এমনটা করলি?
আমার মাফ করে দেন, আমি আর জীবনে এরকম করব না।
তোকে মাফ করবো? তোকে আমি দেখে নেব পরে।
দাঁড়াও মা, তুমি ওকে আমার কাছে দাও। এই মা, তুমি দেরি করো না, তোমার বাবা মা হয়তো এতক্ষণে খুঁজতে বেরিয়েছে। ওকে একটা রিক্সা করে দে। মা তুমি চলে যাও, আমি দেখছি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে কাকা, আসেন।
এই আজকাল তুই বাদল নাম ধারণ করেছিস, কি বলছে মেয়েটা? তুই বাদল হয়েছিস কবে?
কাকা কাকা বিশ্বাস করেন, ওই মেয়েটা মাইয়াটা এসে উল্টা পাল্টা অনেক কিছু বলতেছে, আমি আসলে কিছুই জানি না।
তুই এ বাড়িতে কত বছর কাজ করিস? কত বছর?
ছোটবেলা থেকে।
তোকে বিশ্বাস করে এই বাড়ির সমস্ত দায় দায়িত্ব ছেড়ে দিয়েছি, আর শেষ পর্যন্ত তুই আমারই নাম ধারণ করেছিস। তোর এই মুখ আমি আর দেখতে চাই না। এই মুহূর্তে, এই রাতের বেলা তুই ঘরে ঢুকতে পারবি না, এখান থেকে বেরিয়ে যাবে। জানোয়ার, তুই যাবি?
যাইতেছি যাইতেছি কাকা, যাইতেছি।
হ্যাঁ, যা, বেরো বেরো। চোর, জানোয়ার, মান সম্মান নিয়ে খেলা করে। আবার দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ?